আচ্ছা বারো হাজার, দশ হাজার দিয়ে দিলাম।
আরো কমাইতে হবে, দশ হাজার। কি কালার, আর হচ্ছে রিমটা এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। এফআই লিফান কেপিআর পাচ্ছেন তিরানব্বই হাজার টাকায়, বিরানব্বই হাজার, নব্বই হাজার।
ভালোবাসা বিরানব্বই হাজার। আচ্ছা দামাদামি করবেন না, নব্বই হাজার টাকা দিয়ে দিলাম। এটা হলার লাগানো আছে, এক একজাস্ট একজাস্ট লাগানো।
আচ্ছা, কলার লাগানো আছে, একটু ফাটান না ভাই। ও ও ও ও
নব্বই দিছি, এটা তো নব্বই দিয়ে দিলাম, নব্বই দিয়ে দিলাম দামাদামি ছাড়া নব্বই হাজার টাকা।
নব্বই, দামাদামি ছাড়া। ফিক্স প্রাইস কত? নব্বই হাজার।
তারপর আসলে বলতে হবে যে সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি, আর লাইভ ভিডিও শেয়ার দিয়ে দেখাবে, আসার স্ক্রিনশট দিয়ে আমি শেয়ার দিছি, তারপরে ছাড় আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও নব্বইতে দিয়ে দিলাম।
এটাও নব্বই হাজার,
হ্যাঁ নব্বই হাজার। ভাই মুখে মুখে তো বললে হবে না, এটা এটা তো নব্বই দিছি, এটাও আমি নব্বইতে দিয়ে দিলাম, এটাও নব্বইতে দিয়ে দিলাম।
এটাও নব্বই, এটাও নব্বই হাজার, শুধু পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা। আশিতে দিয়ে দিলাম আজকে, আশি হাজার দিয়ে দিলাম।
আশি হাজার, আশি হাজার ডাবল ডিস্ক RTR, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজারে গ্লামার,
হ্যাঁ আচ্ছা এটা বাষট্টিতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম ষাট হাজার, ষাট হাজারে দিয়ে দিলাম। হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে মেট্রো প্লাস,
আবার বিয়ার্সটা মনে করবো মানে নষ্ট করে দিতেছে, ডিস্টার্ব দিয়ে দিয়ে দিই, দেখে দিই, একদম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, সত্তর হাজারে বিনারি টোয়েন্টি, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে বোল্ট,
হ্যাঁ দিয়ে দিলাম পঁচাত্তরে, পঁচাত্তরে দিয়ে দিছি। হ্যাঁ দিয়ে দিছি একদম, দামাদামি করবেন এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তরে বাইশ model,
F Z version three B S six. আচ্ছা নব্বই হাজার দিয়ে দিলাম, নব্বই হাজার।
নব্বই হাজার,
তো আমি নিজে দেখে দেখে কালেক্ট করি, ওরকম গাড়ি আমি কালেক্ট করি যেগুলো নিয়ে বিয়ার্সটা কখনো ভোগান দিতে পারবে না। তো এটার দাম ভাই যেহেতু আপনি বলে দিয়েছেন লাখের নিচে, তাহলে আর বেশি চাই লাভ নেই, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, আরো কমাই দিতে হবে, আজকে কমাই দেওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা আসলে কমামো। আচ্ছা তিরানব্বই হাজার দিয়ে দিলাম।
তিরানব্বই হাজার fixed and final, fixed and final তিরানব্বই হাজার।
হ্যাঁ তিরানব্বই হাজার fixed, fixed. আসবে, নামাবে, নামায় চালাবে, এখানে আমার রাস্তা আছে, বড় রাস্তা আছে, মন মতো রাইড ইয়া দিবে আর কি, রাইড দিবে।
আচ্ছা, গাড়িটার কন্ডিশনটা দেখেন না কি কালার, আর হচ্ছে রিমটা এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, বাইক দেখে প্রেমে পড়ার মতো।
হ্যাঁ
এই বাইকটা যখন এক লাখ টাকার নিচে পাচ্ছেন মাত্র তিরানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইসে, দামাদামির অপশন নাই। ভাই যে দামগুলো বলে দিবে একদম ফিক্সড প্রাইস, এবং আশা করি যে দামটা ফিক্স বললেও আপনাদের আজকে ভালো লেগে যাবে। মানে এক লাখ টাকার নিচে তিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন। এই দেখেন একটা জোস একটা বাইক, তাও এফআই, এটা কিন্তু এফআই, এটা কিন্তু কার্বোরেটর না। এফআই লিফান কেপিআর পাচ্ছেন তিরানব্বই হাজার টাকায়, এফআই লিফান কেপিআর পাচ্ছেন তিরানব্বই হাজার টাকায়। আজকে বাইক থাকবে না আমি শিওর, কারণ বাইকের যে কন্ডিশন নিজে এসে ভালো লেগে গেছে আমার। তারপরে আরেকটা আছে কি, এটাও কেপিআর হোয়াইট কালার।
ভাই এই যে আরেকটা আছে লিফান কেবার, হ্যাঁ এটা হোয়াইট রেড।
মানে আজকে একের পর এক চমক দেখাবো, একের পর এক চমক, চমক দেখে চমকে যাবেন, ভরকে যাবেন আপনি।
আচ্ছা
টাকা যদি থাকে ঘরের কোনায় বের করবেনও আপনি, নাকি?
জি
এইটা হইতেছে লিফান কেপিআর হোয়াইট কালার।
আচ্ছা
আজকে ঘরের টাকা ঘরে থাকবে না, টাকা চলে আসবে আজকে সব কাজীপাড়াতে। কাজীপাড়াতে এসে এই বাইকগুলো সংগ্রহ করা হবে। আর দেখতেছি কিন্তু লিফান কেপিআর হোয়াইট কালার, বলেন কি অবস্থা এটার?
ভাই এটা কন্ডিশন মাশাআল্লাহ দিলে একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন থেকে আউটলুক সবই ফ্রেশ। এটার দাম দিচ্ছি ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
ফ্রেশ, পঁচানব্বই হাজার। তারপরে ভালোবাসা কোথায়?
আচ্ছা ভালোবাসা বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার, নব্বই হাজার,
আচ্ছা দামাদামি করবেন না, নব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
নব্বই হাজারে
হ্যাঁ এই গাড়ি
ও রে দেখছেন? আর ওটাও আমরা দেখাবো, তেল উঠাই দেখাবো, ওটা তেল নাই জন্য স্টার্টটা নেয় নাই।
হ্যাঁ ওই তেল উঠে দেবে।
আর বাইক কিন্তু সুজন ভাই সবসময় বলে এসে দেখে চালায় উল্টায় পাল্টায় একদম চেক করে তারপর নিতে পারবেন। এই বাইকটা যদি পান নব্বই হাজার, আর কি লাগে বলেন? নব্বই হাজারের ফ্রেশ কন্ডিশন, একদম চোখে লাগার মতো বাইক, চোখে লাগার মতো বাইক এটা পাচ্ছেন নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজারে। আর এই যে রেড কালার যেটা দেখছিলেন এটা পাবেন তিরানব্বই হাজারে, এইটা পাবেন তিরানব্বই হাজারে। আচ্ছা, রানা ভাই লিখছে লিফান কেপিআর কি চাইতে না কিনা ভালো এই গাড়ি কোনো কি? আচ্ছা, উনি পার্সের কমপ্লেন করছে, এই গাড়ি নাকি পার্স পাওয়া যায় না। এটা সম্পূর্ণ ভুয়া কথা, কারণ আমি নিজে বলতেছি সর্দার ভাই, কারণ এটার একমাত্র এই বাইকগুলোর মধ্যে লিফান কেপিআর নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে, পার্টস অল টাইম অ্যাভেলেবল। আর সার্ভিস সেন্টারটা কোথায় কেউ যদি জানতে চান আপনারা আমাকে পার্সোনালি কল দিতে পারেন, সুজন ভাইকে কল দিলে হবে। আচ্ছা, আমি ব্লগেই বলে দিচ্ছি, এটার সার্ভিস সেন্টার মিরপুর দশ নাম্বার আদর্শ স্কুলের পিছনে, মিরপুর দশ নাম্বার আদর্শ স্কুলের পিছনে পাবেন হচ্ছে লিফান কেপিআর এর অথেন্টিক সার্ভিস সেন্টার, নিজস্ব সার্ভিস সেন্টার, সেখানে পার্টস অ্যাভেলেবল। ভাই জিক্সার গাড়ি আছে একুশে একুশ বাইশের আছে কি?
না জিক্সার নাই আমাদের।
জিক্সার আপাতত নাই। জিক্সার এটার ওই বেটার বাইক, ওর থেকেও বেটার বাইক কিন্তু আজকে আছে, লাইভে থাকতে হবে। আচ্ছা, লিফান কেপিআর, লিফান কেপিআর এখানে দেখছি কিন্তু হোয়াইট কালারটা, এটা পাবেন নব্বই হাজারে। এইখানে দেখছি রেড কালারটা, এটা কিন্তু এফ আই, এটা পাবেন তিরানব্বই হাজারে। তিরানব্বই হাজারে চকচকে কন্ডিশনের লিফান কেপিআর এবং চকচকে কন্ডিশনের লিফান কেপিআর পাচ্ছেন নব্বই হাজারে। নেক্সটে চলে যাবো আরেকটা রেড কালার।
আচ্ছা এই যে আরেকটা ভাই কন্ডিশন, এটা স্টার্ট দিয়ে দেখেন, এটা আবার হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য, এটা হলার লাগানো আছে, এক একজাস্ট একজাস্ট লাগানো
আচ্ছা, কলার লাগানো আছে, একটু ফাটান না ভাই। ও ও ও ও জোস। এখানে কিন্তু রেড কালারটা দেখতে পাচ্ছি আরেকটা। মানে আজকে যারা sports lover, sports bike lover আছেন, আজকে লালে লাল, শাহজালাল। কারণ হচ্ছে এক লাখ টাকার নিচে স্বপ্ন পূরণ হবে। সব বাইক এক লাখ টাকা, কয়টা দেখেন অভাব নাই। ওই মাথা থেকে শুরু হয়েছে স্পোর্টস বাইক, এদিকে দেখেন শেষ নাই, অভাব নাই, সব এক লাখ টাকার নিচে। আচ্ছা, তাহলে রেড কালারটার কি অবস্থা বলেন?
ভাই। এটার কন্ডিশনও ফ্রেশ, আর চাকা টাকা সব নতুন আছে গাড়ি, ঠিক আছে?
নতুন চাকা,
হ্যাঁ এটা কন্ডিশন ফ্রেশ, এটা দামাদামি করলাম না, এটা যেহেতু নব্বই দিছি এটা তো নব্বই দিয়ে দিলাম, নব্বই দিয়ে দিলাম দামাদামি ছাড়া নব্বই হাজার টাকা।
নব্বই, দামাদামি ছাড়া। ফিক্স প্রাইস কত? নব্বই হাজার।
তারপর আসলে বলতে হবে যে সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি, আর লাইভ ভিডিও শেয়ার দিয়ে দেখাবে আসার স্ক্রিনশট আমি শেয়ার দিছি, তারপর ছাড় আছে,
আচ্ছা আচ্ছা, মানে মানে শেয়ার দিলে আরো ছাড় আছে।
ছাড় আছে। হ্যাঁ
মানে আজকে লোকজন জমা হয়ে যাবে। ওই দেখেন তেল উঠাচ্ছে, তেল কিন্তু ঢালতেছে ওটাতে, ওটা স্টার্ট দিয়ে দেখাই দেবেন ইনশাল্লাহ। তাহলে রেড কালার এটা পাইলাম নব্বই হাজার, হোয়াইট কালার লিফান কেপিআর পাইলাম হচ্ছে নব্বই হাজার, এবং এখানে এফআই লিফান কেপিআর পাইলাম, এটা পাইলাম হচ্ছে তিরানব্বই হাজার।
তিরানব্বই হাজার।
এটা একের পর এক তিনটা বাইক কিন্তু চলে গেল। আরো চমক কিন্তু আপনাদের জন্য ওয়েট করতেছে। যেমন এখানে হোয়াইট কালারের একটা আছে দানবীয় বাইক, এটা কিন্তু double disc, double disc white colour এবং সুন্দর কিন্তু স্পোর্টস গেট আপ করা আছে এটাতে।
আরো
দেখছেন এখানে আরেকটা আছে, এটা হচ্ছে এটা লনসিন জিপি, তাই তো?
হ্যাঁ
লনসিন জিপি এইখানে আছে একটা লনসিন জিপি। মানে আজকের লাইভটা সোনায় সোহাগা। দেখেন এখানে লনসিন জিপি আরেকটা আছে, এটারও কিন্তু আড়াইশো সিসি মডিফাইড, আড়াইশো সিসি মডিফাইড, আড়াইশো সিসি, দুই দুইটা কিন্তু লনসিন জিপি এখানে আছে। এবং আজকে বললাম তো স্পোর্টস বাইক লাভার যারা আছেন তারা আজকে মানে ফিদা হয়ে যাবেন, আজকে ফিদা হয়ে যাবেন। বলেন এটা দেখি কি অবস্থা।
ভাই লঞ্চেন জিপি এটা হচ্ছে ভার্সন টু একশো পঁয়ষট্টি সিসি। হুম ভার্সন টু, এটা দাম দিচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার।
একশো পঁয়ষট্টি সিসি ভার্সন টু, কত ভাই? ভালোবাসা পাইলাম না।
ভালো সাপান, আচ্ছা বিরানব্বইতে দিলাম।
বিরানব্বই, আর একটু কমে না?
আচ্ছা যেহেতু নব্বই দিছি, এটাও নব্বইতে দিয়ে দিলাম।
এটাও নব্বই হাজার।
হ্যাঁ নব্বই হাজারে।
নব্বই হাজারে ভার্সন টু ডাবল ডিস্ক, version two double disc sports bike পাচ্ছেন নব্বই হাজারে।
হ্যাঁ
এটার কি অবস্থা? এটাও ডাবল ডিস্ক, এটাও কিন্তু হচ্ছে
ভাই মুখে মুখে তো বললে হবে না, এরকম এমনি মানে বলতে হবে এইভাবে, মুখে বললে হইব না, স্টার্ট দিয়ে সাউন্ডে বলে কথা বলবো।
স্টার্ট দিয়ে সাউন্ড দিয়ে দেখাইতে হবে নাকি?
হ্যাঁ
স্টার্ট দিয়ে সাউন্ড দিয়ে দেখাইতে হবে কিন্তু। শেয়ার চাই, ভালোবাসার মানুষদের কাছে শেয়ার চাই। আজকে লাইফটা স্পেশাল, কারণ নিজেরই ভালো লাগতেছে। আমি যখন নিজে হচ্ছে স্পোর্টস বাইক লাভার, আমি স্পোর্টস বাইক খুব পছন্দ করি। আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল আমি স্পোর্টস বাইক কিনবো। স্পোর্টস বাইকগুলো যখন সামনে আসে আমি নিজেই একটু মানে ভালো লাগা কাজ করে। দেখেন না এইখানে কিন্তু আছে হচ্ছে দেখতেছেন দুইশো পঞ্চাশ সিসি লনসিন জিপি মডিফিকেশন, এখানে কিন্তু আছে হচ্ছে লনসিন জিপি ভার্সন টু, এখানে লিফান কেপিআর যেটা পাইছেন মাত্র নব্বই হাজার টাকায়, এইখানে পাইছেন লিফান কেপিআর হোয়াইট কালার, এটা নব্বই হাজার টাকায়, এখানে লিফান কেপিআর রেড কালার এফ আইটা, এটা পাইছেন তিরানব্বই হাজার টাকায়।
স্টার্ট স্টার্টের গাড়ি, হ্যাঁ স্টার্টের,
গাড়ি স্টার্ট হয়েছে, বাহ, তেল উঠায় স্টার্ট দিয়ে দেখায় দিল, স্টার্টে আছে। তাহলে এটা তিরানব্বই ছিল এফআই না?
হ্যাঁ তিরানব্বই,
এটা তিরানব্বই হাজার ছিল এফআই। আচ্ছা লনসিন জিপি দুটো দেখে নিয়ে আগে আসেন। তারপরে চমক আছে, চমকটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার RTR দেখাবো। এটার দাম রাখবেন কত তাহলে? নব্বই হাজার, নব্বই হাজার।
এটা নব্বই হাজার দিয়ে দিছি।
এবং আসলে কিন্তু আরো সম্মান করা হবে, তাই না?
নব্বই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সর্দার ভাইয়ের কথা বললে আরো কম পাবেন। আচ্ছা এখানে কিন্তু আছে হচ্ছে একশো দুইশো পঞ্চাশ সিসি মডিফিকেশন লনসিন জিপি, বলেন এটা কি অবস্থা?
ভাই। দুইটা দুইটা গাড়ির সেম কন্ডিশন, দুইটার মানে সবকিছু এক একই, দুইটার মডেলও সেম, কাগজপাতি সবাই।
আচ্ছা ওকে,
এটা যদি নব্বই দিছি, এটাও আমি নব্বইতে দিয়ে দিলাম, এটাও নব্বইতে দিয়ে দিলাম।
এটাও নব্বই, এটাও নব্বই হাজার।
হ্যাঁ
তাহলে এটার দাম কত বললো?
নব্বই নব্বই যেটা নেবেন, জোড়া বাইক নব্বই নব্বই যেটা নেবেন।
নব্বই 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 নব্বই।
হ্যাঁ
তাহলে আমি আরেকবার এই জিনিসগুলো আরেকবার দেখায় আসি, যারা এই মুহূর্তে এই মাত্র জয়েন করছেন তারা কিন্তু মিস করে গেছেন। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন নব্বই হাজারে জোস একটা স্পোর্টস বাইক, এখানে একটা আছে নব্বই হাজারে স্পোর্টস বাইক, এগুলো ডাবল ডিস্ক কিন্তু সব। এইখানে আছে হচ্ছে লিফান কেপিআর ডাবল ডিস্ক, এটা পাবেন হচ্ছে নব্বই হাজারে। এইখানে আছে হচ্ছে লিফান কেপিআর, এটাও ডাবল ডিস্ক, এটা পাবেন নব্বই হাজারে। এবং এফআই যেটা ছিল, এই বাইকটা সবচেয়ে বেশি আমার চোখে লাগতেছে, এটা হচ্ছে এফআই কিন্তু, এটা কিন্তু বেশি চোখে লাগতেছে। দেখেন না কন্ডিশনটা কি, দেখছেন, জোস জোস। এইটা পাবেন হচ্ছে তিরানব্বই হাজারে। ভাই এই যে এখন দেখেন সাজু ভাই লিখছে মনে হয় সমস্যা আছে, মানে উনি কম দাম দেখা বিশ্বাসই করতে পারতেছে না যে এত,
শোরুমে আসেন ভাই, যদি সমস্যা থাকে আইসা দেখবেন শোরুমে। আমার কথা হলো আপনাদেরকে দাওয়াত দিলাম আমি, আইসা আমার দোকানে শোরুমে এসে এক কাপ চা খেয়ে যাবেন, ঠিক আছে? এটা আমার হচ্ছে ইয়া, আপনার আইসা দেখেন, না দেখে নেবেন, আপনি দেখে আসবেন, মিস্ত্রি পারলে মিস্ত্রি নিয়ে আসবেন, ঠিক আছে?
আপনি তো না দেখে নিবেন না, তাই না? মিস্ত্রি পারলে মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি দিয়ে চেক করে তারপরে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে সুন্দর রিমের কালার করা আছে, জোস একটা লিফান কেপিআর, এটা পাবেন হচ্ছে মাত্র তিরানব্বই হাজারে। এটা হচ্ছে এফআই। এবং পরে যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, এটা পাবেন নব্বই হাজারে। এইখানে আছে হচ্ছে রেড কালার, এটাও পাবেন নব্বই হাজারে। এইখানে আছে হচ্ছে লনসিন জিপি স্পোর্টস বাইক, এটা পাবেন নব্বই হাজারে। এইখানে আছে আরেকটা স্পোর্টস বাইক, এটাও নব্বই হাজারে। এইখান থেকে সোজা চলে যাব, বলছিলাম পঁয়ষট্টি হাজারে RTR দেখাবো। RTR ভাই
এই যে RTR ভাই, এটা কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, আর স্টার্ট না দিলে তো আসলে হয় না, স্টার্ট দিয়ে দিই,
আজকে সব বাইক কিন্তু স্টার্ট দিয়ে দেখাইতে হবে।
ঠিক আছে? এটা কন্ডিশনের ফ্রেশ, এটা যেহেতু ভাই বলেই দিয়েছেন, আমি আর দামাদামি করলাম না। আসবেন শোরুমে, নামাই দিব, চালাবেন, টাকা দিয়ে নিয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজারে RTR
এখন কথা আছে ভাই, আমি আসলে কেন অনেকে বলে কমে দিই, আমি কম কিনতে পারি বিধে আমি কমে দিই। আর আমি নিজে গাড়ি কিনি, আমি গাড়ি আমার শোরুমে কম, আমি নিজে কালেক্ট করি, কমে কিনি, আমার লাভ কম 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 হইলে হয়, এই জন্য আমি কমে দিতে পারি।
কমিয়ে দিতে পারে। আচ্ছা তাহলে এখানে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RTR একশো পঞ্চাশ সিসির, এবং এই ফ্রেশ কন্ডিশন RTR কিন্তু স্টার্ট দিয়ে দেখায়, আরেকবার স্টার্ট দিয়ে দেখাই দেন।
হ্যাঁ,
বাহ, এটা পাবেন পঁয়ষট্টি হাজারে।
টোকা দিলে স্টার্ট।
সাউন্ডটা শুনছেন, জোস সাউন্ড, পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা আছে ম্যাট ব্লু কালার,
এটা ম্যাট ব্লু, এটা হচ্ছে ডাবল ডিস্ক, ডিস্ক দুইটা, হ্যাঁ ডাবল ডিস্কের এটা, এটাও একদম সীমিত দামে দিব।
ডাবল ডিস্ক,
এটা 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 মাত্র পঁচাশি হাজার টাকা, এটা ষোলোর মডেল।
সীমিত লাভে পঁচাশি হাজার।
হ্যাঁ,
এটা ফিক্স থাকবে কি পঁচাশি না কমবে একটু?
আচ্ছা, এটা বিরাশিতে দিয়ে দিলাম, করা যাবে নাকি?
আশি করা যায় না?
অবশ্যই করা যাবে, আশিতে দিয়ে দিলাম আজকে, আশি হাজার দিয়ে দিলাম।
আশি হাজার, আশি হাজারে ডাবল ডিস্ক RTR, ডাবল ডিস্কের RTRটা পাইলাম আশি হাজারে।
হ্যাঁ
এবং এটার কন্ডিশন কিন্তু চমৎকার। এখানকার বাইক সুজন ভাই কিন্তু বলে যে আমি কিন্তু মাধ্যম দিয়ে বাইক কালেক্ট করি না, আমি বাইক নিজে কালেক্ট করি, যার যার কারণে কমে কিনতে পারি, কমে বাইক দেই।
হ্যাঁ হ্যাঁ,
একজন মাধ্যম যদি মাঝখানে থাকে পাঁচ হাজার টাকা খাইলেও গাড়ির দাম কিন্তু পাঁচ হাজার বাইরে যায়।
খাইলো বাইরে, এই জন্য আমি নিজে কিনি, এই জন্য কমে আমি দিই আর কি গাড়ি।
সুজন ভাই নিজে গাড়ি কালেক্ট করে, that's why কিন্তু দাম একটু কম থাকে। আচ্ছা গ্লামার
গ্লামার এটা হচ্ছে ভাই একদম কন্ডিশন ফ্রেশ গাড়ি, গ্লামার দিছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার, কমবে নাকি এটাই থাকবে?
আচ্ছা, এটা বাষট্টিতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম ষাট হাজার, ষাট হাজারে দিয়ে দিলাম।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজারে গ্লামার, ষাট হাজারের গ্লামার কন্ডিশন দেখেন।
হ্যাঁ,
এবং এগুলা গাড়ি কিন্তু একটাও কিন্তু অন টেস্টে নয়, সবগুলো কিন্তু নাম্বার করা। দেখেন ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট। ষাট হাজারে গ্লামার, ষাট হাজারে পাচ্ছেন গ্লামার। এইখানে আছে, সামনে যান সুজন ভাই,
আমার সব গাড়ি বা ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
সব গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ, ঢাকার নাম্বার করা সব।
ওকে, এইখানে আছে কিন্তু একটা টিভিএস মেট্রো প্লাস,
ভাই মেট্রো প্লাস আজকে দিব এমন দামে, আজকে রেকর্ড হবে আজকে।
রেকর্ড হবে
মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
কত? পঞ্চান্ন হাজারে মেট্রো প্লাস।
আবার বিয়ার্সে মনে করবো মানে নষ্ট করে দিতেছে, ডিস্টার্ব দিয়ে দিয়ে দিই, দেখে দিই।
ভাই এই মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার কি বলে শুনছেন?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি
নাম্বার টাম্বার নাই নাকি?
ভাই। দশ বছরের কাগজ করা, দশ বছরের পেপারস করা, ডিজিটাল নাম্বার প্লেট, আসবে দেখবে, দেখা চালায় নিয়ে যাবে।
এত কনফিডেন্স, বাহ।
হ্যাঁ
কালেকশন যেমন সুন্দর, ভাইয়ের কথাগুলো সুন্দর। চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছে, কারণ আপনার শোরুমে আসবেন, শোরুমে এসে বাইক চালায় উল্টা পাল্টায় দেখে একটা মেকার ইঞ্জিনিয়ার নিয়ে এসে দেখে বাইক নেবেন। পঞ্চান্ন হাজার টাকায় যখন মেট্রো প্লাস পাবেন, আপনার আর কি দরকার বলেন? এটা জানলে তো এটাই ক্যাপশন দিতাম, পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস। তাও কন্ডিশন দেখেন, ব্লু কালার মেট্রো প্লাস, দেখেন Metro Plus, Metro Plus digital number plate, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ জি,
ওকে, চলে যাবে এবার সামনে। সামনে কিন্তু গ্লামার আরেকটা আছে। এই যে গ্লামার, গ্লামার হচ্ছে, এটার কন্ডিশন কি অবস্থা বলেন?
এটা কন্ডিশনের ফ্রেশ ভাই। ওইটা যেহেতু ষাট হাজার টাকা দিচ্ছি, এটা দাম দিয়ে করলাম, এটাও ষাট হাজার টাকা দিয়ে দিলাম, ষাট হাজার দিয়ে দিলাম।
এটাও ষাট হাজার। এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল,
উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল গ্লামার পাচ্ছেন ষাট হাজারে, ষাট হাজারে উনিশের মডেল গ্লামার।
ষাট হাজার। হ্যাঁ
এবং পিছনে কিন্তু নাম্বার প্লেট দেখলেই বোঝা যাচ্ছে এটা digital number plate, smart card, ষাট হাজার টাকায় গ্লামার। এইখানে আছে কিন্তু যেটা বলা হয় গরিবের M T fifteen,
MT fifteen ভাই বলছিলেন এমটি ফিফটিন, এই যে MT fifteen
Benelli T N T, Benelli T N T,
T N T, Benelli T N T, এটা হচ্ছে C B S brake, C B S brake.
C B S brake.
এটা গাড়ির ভাই একবার কন্ডিশন ফ্রেশ।
এটার কিন্তু টপ স্পিড এত বেশি আপনি শেষ করতে পারবেন না, আপনার ক্ষমতার বাইরেও এটা ওঠে।
হ্যাঁ
আপনি যতটা টান তুলতে পারবেন তার থেকেও বেশি ওঠে এই বাইক। এটা হচ্ছে বিনেলি টিএনটি, গেট আপটা কিন্তু জোস জোস গেট আপ, চাকা চুকা, এবং পিছনে কিন্তু ডিস্ক আছে, তার মানে ডাবল ডিস্কের একটা বাইক।
হ্যাঁ
এটা সিবিএস ব্রেকের। দাম রাখতেছেন কত?
ভাই, এটা তো দাম ক্যাপশনে লিখে দিয়েছেন সত্তর হাজার, তা দামাদামি করলাম না, একদম সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার, সত্তর হাজারে বিনেলি টিএনটি, বিনেলি টিএনটি পাচ্ছে সত্তর হাজারে, সত্তর হাজারে বিনেলি টিএনটি, জোস বিনেলি টিএনটি।
হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার
এবার চলে যাবো হচ্ছে গরিবের এমটি ফিফটিন, আরেকটা আছে হচ্ছে রানার বোল্ট।
বল ভাই,
রানার বোল্ট এটা কত, একুশ না বাইশ?
এটা হচ্ছে একুশের মডেল।
একুশের মডেল, একুশের মডেল, নাম্বার করা আছে।
হ্যাঁ একুশের মডেল
এটাও কিন্তু ডাবল ডিস্ক, রানার বোল্ট। এটাতেও একটা চমৎকার দাম চাই।
ভাই। বোল্ড মানে আমি তো আপনার অন্য অন্য ভিডিও দেখছি, যে দামে মানুষ কিনে আমি ওই দামে বিক্রি করব আজকে।
মনির হাসান ভাই লিখছে ভাই পালসার আছে নাকি? পালসার আছে, দেখাবো, একটু ওয়েট করেন, পালসার আছে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে রানার বোল্ট, মানুষ যে দামে কিনে ওই দামে বিক্রি হবে,
মানে ব্যবসায়িকরা যে দামে কিনে আমি ব্যবসায়ী ওই দামে বিক্রি করবো আজকে।
তাই নাকি?
হ্যাঁ এটা মাত্র আশি হাজার টাকা দিলাম, আশি হাজার
আচ্ছা, আশি হাজার, আশি হাজার থাকবে না কমবে একটু?
হইলো না তো তাইলে মনে হয়, তাহলে আটাত্তর হাজার
আটাত্তর হাজার, পঁচাত্তর করা যায়?
দিয়ে দিলাম, পঁচাত্তরে, পঁচাত্তরে দিয়ে দিছি।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে বোল্ট, পঁচাত্তর হাজারে বোল্ট পাচ্ছেন নাম্বার করা, নাম্বার করা বোল্ট পাচ্ছেন পঁচাত্তর হাজারে।
হ্যাঁ Tax token update, update, fail টেল নাই, কোনো কোনো ফেল নাই।
Tax token update, কোনো fail টেল নাই, কোনো ফেল নাই, মানে আপডেট বোল্ট, আপডেট বোল্ট পেতেছেন পঁচাত্তর হাজারে।
পঁচাত্তরে
সর্বনাশ, আজকে লাইভ তো আসলে জ্বালাময় লাইভ। আচ্ছা, এখানে আছে কিন্তু হচ্ছে
ভাই। এটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি, এটা মডেল হচ্ছে বাইশের তেইশের রেজিস্ট্রেশন।
বাইশের তেইশের চাকার কন্ডিশন দেখেন, নতুন চাকা, একদম নতুন চাকা।
হ্যাঁ দুটা চাকাই নতুন। আর
যারা একটা বাইশের মডেলের থ্রি ডি লোগো খুঁজতেছেন, আমার মনে হয় স্বপ্ন এখান থেকে পূরণ হয়ে যাবে।
বাহ বাহ, কি সুন্দর সাউন্ড শোনাই দিল।
একদম। এটাও ভাই আজকে ধামাকা থাকবে, ধামাকা থাকবে।
ধামাকা থাকবে এটাতেও? কি বলে,
আমি যেহেতু বড় গাড়ি কিনি না, কিনছি একটা ধামাকা দিয়ে দিব আজকে ভাই, মাত্র এক লাখ আশি হাজার টাকায়, আশি হাজার, বাইশের মডেল।
কি ধামাকা শুনি? এক লাখ আশি, বাইশের মডেল। মজা করতেছেন না তো?
দামাদামি করবেন না কেউ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে দেবেন, দিয়ে দিছি একদম, দামাদামি করবেন এক লাখ পঁচাত্তর।
আরো কমলো, এক লাখ পঁচাত্তরে বাইশ model,
F Z version three B S six,
B S six, তাও থ্রি ডি লোগো। দেখেন মানে এই বাইক থাকার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ
Three D logo B S six এক লাখ পঁচাত্তরে নাকি দেওয়া যায়।
দিয়ে দিছি, আমি দিয়ে দিছি ভাই, সাজদা মোটরস দিয়ে দিছি, দিয়ে দিছি
কে দেখাইলো? সাজদা মোটরস দিয়ে দিছে। সাজদা মোটরস দিয়ে দিল এক লক্ষ পঁচাত্তর হাজারে দুই হাজার বাইশের থ্রি ডি লোগো, দুই হাজার বাইশের F I A B S three D logo, এটা দিয়ে দিল মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে।
এক লক্ষ পঁচাত্তর হাজারে।
অনেকক্ষণ ধরে পালসার আছে নাকি ভাই, পালসার আছে নাকি জিজ্ঞেস করতেছিলেন, আসেন পালসার দেখাই।
পালসারটা যে দেখবে ভাই ওনার একটু সাউন্ডটা দেখাই পালসারের,
সাউন্ড,
স্টার্টে কিন্তু গাড়ি।
বাহ, টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন মানে ইঞ্জিন এতটা ফ্রেশ যে টাচ করার সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে গেছে। এমআরএফ এর টায়ার লাগানো আছে, টায়ারটা কিন্তু সুন্দর আছে, ভালো আছে। পিছনেও কিন্তু এমআরএফ এর টায়ার, টায়ারটা কিন্তু জোস। আচ্ছা, টায়ার চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, নিবেন আর চালাবেন।
এটা মডেল হচ্ছে ভাই আঠারো মডেল, এটা আঠারো মডেল, কন্ডিশন তো দেখাই দিছি, আর কিছু দেখার নাই, আসবে চালাবে তারপরে নিবে।
হ্যাঁ,
এটা দাম দিছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিছি।
এক লক্ষ কমাই দিতে হবে, আরো কমাইতে হবে, দশ হাজার।
আচ্ছা বারো হাজার, দশ হাজার দিয়ে দিলাম, এক লাখ দশ অরিজিনাল দিয়ে দিলাম, এক লাখ আঠারো অরিজিনাল, জেনুইন আঠারো মডেল, আঠারো মডেল।
অরিজিনাল মডেল কত? মডেল কত? জেনুইন আঠারো মডেল, কোনো সতেরো ষোলোর মডেল না।
হ্যাঁ শত কাগজ দেখা নিবেন, মডেল দেখা নিবে,
মানে একটা জেনুইন আঠারো মডেল পালসার এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশে পাচ্ছেন জেনুইন আঠারো মডেল পালসার।
দশ হাজার দিয়ে দিছি। হ্যাঁ
এইখানে দেখেন না কি আছে, একশো পঞ্চাশ সিসি ম্যাট রেড কালার,
এটা হচ্ছে ভাই আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল।
এটার কন্ডিশনও ফ্রেশ, এটা মানে গাড়িটা ওয়াশ করানি, কিছুক্ষণ আগে আসছে, একটু ধুলাবালি ময়রা পড়ে আছে, ওয়াশ করতে পারি নাই।
আচ্ছা,
এটা কন্ডিশনও ফ্রেশ ভাই, এটার দাম দিছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, কমাইতে হবে না?
আচ্ছা বিরানব্বই, আচ্ছা নব্বই হাজার দিয়ে দিলাম, নব্বই হাজার,
আরো কমবে, নব্বই হাজার। নব্বই হাজার মডেল কত এটার?
আঠারো মডেল।
আঠারো মডেল। এটাও নব্বই হাজারে পাচ্ছেন আঠারো মডেল ম্যাট রেড কালার, যেটার রেজিস্ট্রেশন কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ হ্যাঁ
এবং এইখানে কিন্তু আঠারো মডেল পালসারও আছে, যেটা পাবেন হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়। এটার কিন্তু digital number plate. Tax token কি আপডেট?
হ্যাঁ আপডেট না।
ট্যাক্স টোকেন ফেল তো নাই? লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলার, পিলারের অপোজিটে হচ্ছে পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোড, ওই ভিতরে ঢুকলেই এক মিনিট লাগে আমার শোরুমে আসতে। আর নয়তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই আমি নিয়ে আসবো দেয়া।
কুরিয়ার হয় কি?
হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার হয়। কুরিয়ারের সিস্টেম হচ্ছে আমাদের অ্যাডভান্স করতে হয় দশ হাজার টাকা, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে গাড়ি ওখানে যাওয়ার পরে টাকা দিয়ে উঠাই নিবে।
মানে দশ হাজার টাকা দিলে গাড়ি আপনার এলাকায় পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে উঠায় নিতে পারবেন, গাড়ি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ পৌঁছাবে, হ্যাঁ উঠাই নিবে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হলো অবস্থা। আর ইঞ্জিনের কাগজপত্রের গ্যারান্টি কিরকম বলেন?
ভাই কাগজপাতি গ্যারান্টি আজীবন, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। কাগজের সমস্যা থাকলে গাড়ি ফেরত।
গাড়ি ফেরত মানে গাড়ি ফেরত আরো কি করবে, যা করার যা করতে পারে, কোনো সমস্যা নেই।
নেম ট্রান্সফার কয়দিনে করে দেন?
নেম ট্রান্সফার ভাই সর্বোচ্চ আমরা পাঁচ থেকে এক সপ্তাহ সময় নেই, কারণ মালিকের সাথে কথা বলে ওনারা আনা লাগে, তো পাঁচ দিন এক সপ্তাহ সময় নেই আমরা, ওই ওই অনুযায়ী করে দিই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন সুজন ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।